জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃহস্পতি মার্গী। এই বৃহস্পতি মার্গী হওয়ার দরুন আপনার ক্ষেত্রে কোন কোন রাশিগুলো সৌভাগ্য আপনার পেতে পারেন বা কোন কোন রাশি লগ্ন নিয়ে আগে জানতে হবে। এই বৃহস্পতি হচ্ছে কোন রাশি কোন লগ্নের মিত্রগ্রহ এবং কোন রাশি বা কোন লগ্নের রাজকারক গ্রহ। তাই বৃহস্পতি হচ্ছে যে রাশি বা লগ্নের রাজকারক গ্রহ, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের। এবং তারপরেও আপনার এই যে বৃশ্চিকের সাথে এবং বৃহস্পতির সাথে একটা সুসম্পর্ক রয়েছে, কারণ বৃশ্চিক এবং এই দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি বৃহস্পতি, সে কারণে তার মেন্টালিটির জায়গা থেকে কিন্তু একটা স্থান দিতে পারে। এই বৃশ্চিক হচ্ছে একটা সূচনা, এই বৃশ্চিক হচ্ছে কোনো কর্মের সূচনা, বৃশ্চিক হচ্ছে কোনো নতুন পরি পরিকল্পনা করার জায়গা। তাই বৃহস্পতি কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে মিত্রতা, এবং কার সাথে মিত্রতা থাকবে? মেষের ক্ষেত্রে কিন্তু মিত্রতা থাকবে। এবার দেখতে হবে কি কি আমি যে বিষয়ে কথাগুলো বলবো সেটা কিন্তু ভালো করে শুনতে হবে। এই যে বৃহস্পতি যে মার্গী হয়ে গেল, তার মানে মার্গী বৃহস্পতি মার্গী হওয়া যাওয়া মানে হচ্ছে বৃহস্পতির গতি কিন্তু সোজা হয়ে গেল। সে কিন্তু ঢুকছে বা চেষ্টা করছে মিথুন রাশির দিকে যাওয়ার জন্য। সে কিন্তু মেষ মানে সরি মে মাসের দিকে কিন্তু সে প্রবেশ করে যাবে। তার আগে এই ফেব্রুয়ারি মাস এই সাত তারিখের দিকে আপনার বৃহস্পতি মার্গী হয়ে গেল বা হয়ে গেছে, এবং সেটা সরলভাবে ছুটছে এবং বক্রির সাথে মার্গী হয়ে গেল। এই বৃহস্পতি মার্গীর জন্য সব থেকে যেটা প্লাস পয়েন্ট পাওয়া যাবে সেটা হচ্ছে, সব রাশির ক্ষেত্রেই বলছি, মেষ থেকে শুরু করব, কি কি ভালো ফল পাবে। এই সব থেকে বেশি আমার হিসাব মতো এখানে দেখুন যে কটা রাশিফল বা লগ্ন ভালো ফল পাবে এবং কেন পাবে সেই বিষয়ে আলোচনা থাকবে, কোন কোন রাশিগুলো পাচ্ছে। আমার হিসাবে পাবে মেষ রাশি, মেষ লগ্ন, অর্থের একটা সম্মান মানে বলবো না, সেখানে কিন্তু অর্থের একটা জায়গা থেকে রিকভারি জায়গা, আপনার ক্ষেত্রে ভালো গুরুর জন্য ভালো একটা গুরুর সান্নিধ্য লাভ আপনি পেতে পারেন। সেই গুরু কিন্তু আপনাকে একটা সঠিক পরিচালনা কিন্তু করাবে, সেই গুরু কিন্তু আপনাকে সঠিক কিন্তু পরিচালনা একটা করাবে। সেইভাবেই আপনাকে গুরুর সাথে কিন্তু আপনাকে শুক্রের সাথে একটা ক্ষেত্র বিনিময় কিন্তু করবে একটা বর্তমান। এটা কিন্তু ভিডিও পরে তৈরি করব, আজকে আর হচ্ছে না। এ যাই হোক, এবার বৃহস্পতি আপনার ক্ষেত্রে ভাগ্যপতি এবং দ্বাদশপতি হয়ে বৃহস্পতি কিন্তু আপনাকে আর্থিক যে যোগানটা, হয়তো আপনার আপনার হয়তো ছোট ছেলে, সেই আর্থিক যোগানটা কিন্তু বৃহস্পতি আপনাকে দিয়ে দেবে।
এই দিয়ে দেওয়ার জন্য কিন্তু আপনি যে আর্থিক একটা, সে কিন্তু যোগান দেবে, সে কিন্তু অর্থ দেবে না। অর্থ কী করে আসবে সেই মনোভাবটা দেবে। আপনার মুখের ভাষা খুব ভালো হবে, একটু কৃপণতা ভাব আপনি তৈরি আপনি হবেন। এবং কারণ যেহেতু শনি যেহেতু আপনার রাশির ওপর দৃষ্টি করছে, সেই জন্য আপনাকে একটা কানেকশান দেবে। এবার দেখুন, সেই কারণেই কিন্তু আবার আবার অর্থ কিন্তু আবার ব্যয় প্রচুর হারে হবে।
সেটা দেবে আপনার ক্ষেত্রে সাংসারিক দিক থেকে ব্যয় দেবে, আপনার ক্ষেত্রে প্রসাধনী কেনবার জন্য ব্যয় দেবে।
এবার যদি আসি আমি আপনার সব থেকে আর একটা ভালো ফল পাবে বৃহস্পতি এই কর্কট রাশি বা কর্কট লগ্ন। সব থেকে ভালো ফল পাবে কর্কট রাশি, কর্কট লগ্ন বৃহস্পতির জন্য ভালো ফল পাবে। মেষ পেল, এবার কর্কট, এবার মানে যেটা আসবে সেটাই আমি আলোচনা করব। এই কর্কট থেকে যদি আসি, এই ভাগ্য কিন্তু ফিরে যাবে। কর্কটের কিন্তু আর্থিক পরিস্থিতি কিন্তু অবশ্যই উন্নতি হবে, আর্থিক উন্নতির যোগাযোগ হবে এবং ভাগ্য হয়েছে আপনার ইলেভেন্থে। এই ভাগ্য একাদশে ভাব থাকবে, এই ভাগ্য কিন্তু আয়ের একটা সংযমী ভাব বা আয়ের একটা ফোর্স নিয়ে আসবে। কারণ শুক্র রয়েছে আপনার বৃহস্পতির ঘরে এবং বৃহস্পতি রয়েছে শুক্রের ঘরে। এই আপনাকে কিন্তু আর্থিক একটা পজিটিভ বা আর্থিক একটা আসার যে জায়গা এবং ইনকামের জায়গা, প্রোগ্রেস পাওয়ার জায়গা একটা কিন্তু সান্নিধ্য কিন্তু লাভ করবে। কিন্তু আপনার ক্ষেত্রে বলবো, যেহেতু নবমে থাকছে শুক্র প্লাস রাহু, সেই কারণে কিন্তু ভাগ্যটা কিন্তু আপনার মাঝে মাঝে আপ অ্যান্ড ডাউন করতে পারে। আপ অ্যান্ড ডাউন করলেও কিন্তু এই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার আর্থিক একটা সহায়তার জায়গা কিন্তু নিয়ে আসবে, মানে সমানভাবে আপনাকে সেই জায়গায় কিন্তু নিয়ে আসবে। যেহেতু আপনার গুরু দৃষ্টি করছে পঞ্চমে, হ্যাঁ বৃশ্চিকে দৃষ্টি করছে তো, তারপর আবার মানে সপ্তমে দৃষ্টি করছে, আপনার দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে এবং আপনার ক্ষেত্রে একটা এই যে শত্রুতার দিক থেকে একটা রিমুভ পাবেন। যেহেতু আপনার বৃহস্পতি যেহেতু মার্গী হয়ে যাচ্ছে, এই বৃহস্পতি মার্গী হওয়ার জন্য কিন্তু আপনার ডেভেলপমেন্ট কিন্তু অনেকটাই বৃদ্ধি করবে। এবার আসবো আমি সিংহ রাশি নিয়ে বা সিংহ লগ্ন নিয়ে। এই সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি কিন্তু ভালো শুভ বার্তা নিয়ে কিন্তু আসছে। এই বার্তা কেমন বার্তা নিয়ে আসছে? কর্মের দিক থেকে এবং ভাগ্যের দিক থেকে। এই কর্মের দিক থেকে বেশি করে কর্ম কিন্তু সেই যোগাযোগ একটা সৃষ্টি হবেই হবে। গুরু কিন্তু সঠিক পথ কিন্তু আপনাকে দেখাবে, এই কর্মের একটা সূচনা। হয়তো কেউ আপনাকে এমন কোনো ব্যক্তি আপনার জীবনে এসেছে, সে কিন্তু কর্মের একটা সূচনা সে দেখিয়ে দিল যে তুমি এই এই পথে অবসর হও, এবং তার কথা কিন্তু শুনতে হবে। সিংহ তো সিংহ তো কারোর কথা শুনতে চায় না, যে নিজে যেটা ভালো বুঝবে সেটাই কিন্তু সিংহ করে, সেটা কিন্তু সেখানে চলবে না। এবং সেখানে কিন্তু অগ্রগতির একটা যে জায়গা সেই গুরু কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। সেটা দেখানোর জন্য কিন্তু আপনাকে একটুকু কষ্ট সাধ্য করে এগোতে হবে, কারণ সেই গুরু দৃষ্টি করবে আপনার ফোর্থ হাউসে দৃষ্টি করবে, আপনার দ্বিতীয় দৃষ্টি করবে এবং গুরু।
এবং দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে আপনার অষ্টমে দৃষ্টি করবে। এই গুরু কেমন জায়গায় দৃষ্টি করছে? আপনার হচ্ছে ষষ্ঠে দৃষ্টি করবে, তবে তার মানে মকরে দৃষ্টি করবে। এবার আপনার ক্ষেত্রে এই আয়ের একটা স্থিতি জায়গা, ইনকামের জায়গা, সন্তান সুখের জায়গা, কর্মের একটা সম্মান আপনি কিন্তু পাবেন। এবার কি কি রাশি বললাম? মেষ রাশি এবং আপনার কর্কট বললাম, আর আপনার বললাম সিংহ রাশি। এবার যদি আসি আমি একটা রাশি যদি ভালো ফল পেতে পারবেন, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে কন্যা রাশি, কন্যা লগ্ন। কারণ বৃহস্পতি থাকবে আপনার ভাগ্যভাবে এবং দেবগুরু বৃহস্পতি গুরু ভাগ্যে থাকা মানেই কিন্তু একটা ভালো সমৃদ্ধির জায়গা, ভালো প্রকাশের জায়গা কিন্তু আপনি পাবেন। কীরকম? এই গুরু কিন্তু আপনাকে একটা মানে আপনার সঠিক গাইডলাইন করার একটা যে জায়গা সে, এবং সেটা যেটা স্থিতিশীল করার একটা জায়গা, বলে না গুরুর একটা পাওয়ার, গুরুর একটা আশীর্বাদ যেটা আমরা বলি না, সেটা কিন্তু আপনি পাবেন দর্শক বন্ধু। কীরকমভাবে পাচ্ছেন? সেটা আপনার কর্মের মাধ্যমে। ভাগ্য হবে ভাগ্যবতী সপ্তমে এবং ভাগ্যভাবে বৃহস্পতি থাকার জন্য এই ভাগ্য কিন্তু আপনার ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন, ভালো সম্মানের জায়গা একটা লাভ করতে পারবেন, একটা কর্মানের জায়গা কর্মের জায়গায় আপনি সম্মান পাবেন। এবং কি কর্ম করলে আপনি গুরু আপনাকে দেখিয়ে দেবে যে কি করলে আপনার ভালো হবে, এবং লগ্ন এবং রাশির ওপর দৃষ্টি করছে আপনার মেন্টালও কিন্তু আপনার পাল্টে দেবে। মেন্টালও কিন্তু অবশ্যই আপনার অবসর করবে, মেন্টালের দিক থেকে কোনো সমস্যা তৈরি করবে না। এবার এই দূরদেশ থেকে কিন্তু আপনার বন্ধুবান্ধব লাভ করবেন এবং তৃতীয় দৃষ্টি করছে আপনার কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে তৃতীয় দৃষ্টি করছে। এই তৃতীয় তৃতীয় দৃষ্টি করার জন্য কিন্তু আপনার ভালো জায়গা দেবে, এই আপনার ভালো বন্ধু বা ভালো একটা সম্পর্ক আপনি পেতে পারবেন, বা তার থেকে একটা ভালো যোগাযোগ কিন্তু একটা করতে পারবেন, শত্রুতা রিকভারি করতে পারবেন এবং শরীরের চর্মরোগ থেকে রিকভারি করতে পারবেন যাদের চর্মরোগ ছিল এবং দাম্পত্য কলহ যাদের ছিল তাদের কিন্তু একটা বৃদ্ধি করবেন, অনেকটাই কিন্তু রিকভার আপনার ক্ষেত্রে বৃহস্পতি করে দিয়ে যাবে। যেহেতু সেই বৃহস্পতি আপনার দৃষ্টি করবে আবার আপনার পঞ্চমে, তার মানে আপনার সর্বস্ব ভালো যোগ দেখা যায় এই কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে দারুণ যোগ দেখা যাচ্ছে। এই তুলা রাশির ক্ষেত্রে এই তুলা রাশির ক্ষেত্রে শুভ ফল অবশ্যই দেবে, কারণ এই তুলার ক্ষেত্রে বৃহস্পতি আছে কিন্তু অষ্টমে দৃষ্টি করছে আপনার বৃহস্পতি। এই বৃহস্পতি এই কথাই আছে, বৃহস্পতি স্থানের থেকে দৃষ্টিটা বেশি প্রভাব পায়। এই বলে না গুরুর আশীর্বাদ দৃষ্টি পেয়েছে, এই গুরুর একটা দৃষ্টি এই দ্বিতীয় স্থানে কিন্তু গুরুর দৃষ্টি এবং এই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে সেখানে সেই ক্ষেত্রে লগ্নে যখনই দৃষ্টি করলো বা যোগ দিল সে কিন্তু অনেকটাই মালামাল হতে পারে। নিয়ম বলতে গেলে এই বৃশ্চিকের কিন্তু তুলা কিন্তু এই ধন দিক থেকে বা ধনস্থান থেকে ফাটকা ইনকাম কিন্তু দেখা যাচ্ছে, যেটা আপনি না খেটে পেতে পারেন।
এবং হয়তো আপনি ব্যবসা করছেন, আপনি একটা সেটা আপনার কোনো কিছু টক হয়ে গেল, আপনি সেটাকে বিক্রি করে দিলেন বা যোগাযোগ কিন্তু আপনার একটা সৃষ্টি করলো। তার মানে আপনার ক্ষেত্রে বৃহস্পতি কানেকশানে কিন্তু শুভযোগ দেখা যাচ্ছে। আর কি যোগ দেখা যাচ্ছে? ব্যয়টাও হবে কিন্তু আপনার সুজায়গায় ব্যয় হবে, সুস্থ জায়গায় ব্যয় হবে, কোনো বাজে জায়গায় কিন্তু ব্যয় আপনার করা করবে না বা শুক্র দেবে না। এই গৃহসুখের জায়গা থেকে অনেকটাই রিকভার করতে পারবেন। শরীর আপনার অনেকটাই সুস্থ হবে, মুখের প্রবলেম, দাঁতের প্রবলেম থেকে অনেকটাই কিন্তু আপনি বা মুক্তি লাভ করতে পারবেন। এবার আসবো বৃশ্চিক রাশি নিয়ে যদি আসি, এই বৃশ্চিকের ক্ষেত্রে বলবো, দেখুন এই বৃশ্চিকের এই দ্বিতীয় পতি পঞ্চমপতি বৃহস্পতি থাকছে সপ্তমে। প্রথমে যারা ব্যবসায় ডেভেলপমেন্ট দেবে, ব্যবসার দিক থেকে কোনো গুরু এসে হাত ধরে আপনাকে টেনে দেবে এবং চাণক্যের মতো কেউ আপনাকে সাপোর্টেড করে কিন্তু আপনাকে সেই জায়গা থেকে তুলে দেবে। ধনের জায়গা থেকে বলবো, ধনের জায়গায় উন্নতি, পঞ্চমপতি বেটার জায়গা, প্রেমপতির জায়গা থেকে একটা বেটার জায়গা এবং দাম্পত্যর জায়গায় কিন্তু একটা খুব সুন্দর দেখাচ্ছে। এই দাম্পত্যর জায়গায় একটা সুখের কানেকশন দিচ্ছে, কিন্তু বৃহস্পতি তো গুরু তো, তাই সপ্তমে গুরু থাকলে এই একটা দাম্পত্য, এই যেমন হাজব্যান্ডের সঙ্গে হাজব্যান্ডকে চোটপাট দেখাবেন বা হয়তো আপনি চোটপাট দেখালেন, এই স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি সৃষ্টি করবে। তার মধ্যে আপনাদের একটা স্পামের একটা সমস্যা দেখা দেবে নারী বা পুরুষের ক্ষেত্রে। এই মেয়েদের ক্ষেত্রে একটা গাইনকের প্রবলেম দেখা দেবে বা সমস্যা দেখা দেবে। পুরুষের ক্ষেত্রে স্পামের একটা সমস্যা, স্পামটা বেশি উত্তেজিত হয়ে যাবে। এইগুলো মানে আর হরমোনের জায়গায় কিন্তু একটু বৃদ্ধি, এই যেহেতু পঞ্চমে থাকছে আপনার এই পঞ্চমপতি যেহেতু এবং বৃহস্পতি দৃষ্টি করছে একাদশে, আয় কিন্তু আপনার ব্যয়, আয় কিন্তু আপনার ভালো জায়গায় কিন্তু দেখা যাচ্ছে, আয় কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আর কি দেখাচ্ছে, কি বললাম আপনাকে, মেষ রাশি মেষ লগ্ন ভালো জায়গায় ফল পাচ্ছেন, মেষ লগ্ন বা রাশি মার্গী ধরুন, কর্কট রাশি কর্কট লগ্ন ভালো ফল পাচ্ছেন এবং সিংহ রাশি সিংহ লগ্ন ভালো ফল পাচ্ছেন, আর কন্যা রাশি কন্যা লগ্ন ভালো ফল পাচ্ছেন, তুলা রাশি তুলা লগ্ন ভালো ফল পাচ্ছেন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন ভালো ফল পাচ্ছেন এবং এবং ধনু কিন্তু খুব একটা বেটারমেন্ট ফল ফল পাচ্ছেন না। কর্মের জায়গা থেকে হয়তো ধনুরাশির ক্ষেত্রে একটু উন্নতি বৃদ্ধি করবে। এই উন্নতি বৃদ্ধি করার জন্য কিন্তু এই বৃহস্পতি কিন্তু একটা কর্মের জায়গা থেকে স্থিতিশীল জায়গাটা তৈরি করে দেবে এবং আপনার ক্ষেত্রে সাংসারিক যে গুরু মানে গুরুযোগ যে একটা চলছিল সেইটা একটা আপনার সেটা ঠিক হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে।
এবং এই বৃহস্পতি আপনার থাকছে ষষ্ঠে, সেই কারণে কিন্তু ষষ্ঠস্থভাবে স্থায়িত্ব কর্মের জায়গা থেকে কিন্তু একটা আপনি কর্ম তৈরি করতে পারবেন এবং ব্যবসায় শ্রীবৃদ্ধি করতে পারবেন। সেখানে আপনার থাকছে মঙ্গল, ব্যবসায় কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন এবং দাম্পত্য একটা কলহ সৃষ্টি করবে। এই বৃশ্চিকের যেমন অর্থ নিয়ে কোনো সমস্যা করবে না, রিকভার প্রচুর করবে। এবার যদি মকর নিয়ে আসি, মকরের কিন্তু এই তৃতীয় পতি থাকছে পঞ্চমে দ্বাদশপতি, নবমে দৃষ্টি করবে এই বৃহস্পতি এবং আপনার রাশির বা লগ্নের উপর দৃষ্টি করবে এবং দৃষ্টি করবে একাদশে। এই বৃহস্পতি কিন্তু একটা এই সুযোগটা কিন্তু আপনাকে মকরের ক্ষেত্রে দিয়ে যাচ্ছে, একটা ভালো যোগাযোগ স্থান, ভালো যোগাযোগের জায়গা। তাই মকরকে বলবো এই সুযোগটা হাতছাড়া করবেন না বা করা যাবে না। এই আটই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে, এখনও এটা চলবে মে মাস পর্যন্ত। মে মাসের পর মানে দু মাস দু হাজার পঁচিশের পর্যন্ত আপনাকে কি করতে হবে, যে কোনো কর্মের সুযোগ পেলেই কিন্তু আপনাকে আগে ভালো করে কাজে লাগাতে হবে। একটুকু দেখে নিয়েই আপনি কিন্তু কর্মটা করার চেষ্টা করুন। যোগাযোগ কিন্তু আপনাকে পঞ্চমপতি কিন্তু দ্বিতীয় দ্বিতীয় বা পঞ্চমপতি থাকার জন্য আপনাকে ব্যবসায় কিন্তু একটা সঠিক ম্যান চিনতে কিন্তু আপনি তখন পারবেন। এই সঠিক ম্যান অবশ্যই চিনতে পারবেন, বিদ্যায় অবশ্যই বৃদ্ধি মানে তৈরি করবে। প্রেম প্রীতির জায়গা থেকে একটা যেটা হয়েছিল সেটা কেটে যাবে। তৃতীয় অনেক রকম বন্ধু বান্ধব আপনি লাভ করতে পারবেন এই আপনার ক্ষেত্রে। এবার দেখুন আর একটা আসবো কুম্ভ রাশি নিয়ে যদি আসি, এই কুম্ভর ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি খুব একটা রিকভারি ফল দিতে চাইছে না। এই চতুর্থে বৃহস্পতি থাকা মানে শরীরটা হয়তো ভালো গেল, কিন্তু বাস্তু হয়তো উদ্ধার করতে পারলেন, কোনো হয়তো ইনকামের জায়গা হয়তো আপনি বা আপনাকে কেউ বাস্তুর একটা কারেক্টার মানে বাস্তুর একটা কি বলবো আপনাকে ভালো জায়গা দোকান বাড়ি কিনতে পারলেন। কারণ এখানে একাদশপতি রয়েছে বৃহস্পতি এবং চতুর্থে এবং দৃষ্টি করছে দ্বাদশে, এই দৃষ্টি করছে আপনার অষ্টমে। তাই বলবো আপনি যদি দোকান করার যদি চেষ্টা করে থাকেন, এই দোকান ঘর কিন্তু আপনি কিনতে পারেন, বা দোকান বা বাড়ি যদি আপনারা যদি করতে চাইছেন বা কিনতে চাইছেন তাহলে এখানে কিন্তু জায়গা একটা দেখাচ্ছে দর্শক বন্ধু। এবার মীন রাশি নিয়ে যদি আসি, এই মিনের ক্ষেত্রে যেটা বলবো, মিনের ক্ষেত্রে এই বৃহস্পতি কিন্তু সপ্তমে দৃষ্টি করছে এবং একাদশে দৃষ্টি করছে। এই বৃহস্পতি কিন্তু আপনার কোনো বন্ধু বান্ধবের সহিত আপনি মেলামেশা করে তার সাথে তার সহিত মানে একটা আলোচনা করে এবং তাকে কিন্তু বেকআপ করে দেবেন না, বেকআপ করে দিতে পারেন আপনি, তার সাথে কিন্তু আপনার দ্বন্দ্ব তৈরি হতে পারে। কিন্তু এই আপনি কিন্তু ভালো ফলও কিন্তু বন্ধুর দিক থেকে কিন্তু আপনি ভালো পাবেন, কারণ যেহেতু আপনার এই বৃহ এই রাশির কিন্তু দ্বিতীয় থাকার জন্য আপনার ক্ষেত্রে ক্ষেত্র বিনিময় করার জন্য আপনাকে কিন্তু অনেকটা রিকভার করতে পারবেন। নতুন কর্মের যোগাযোগ, নতুন স্থাবর অস্থাবরের একটা যোগাযোগ করবে এই বৃহস্পতি, কিন্তু আপনাকে যোগাযোগ সৃষ্টি করবে। বৃহস্পতি সৃষ্টি করবার জন্য অনেকটাই কিন্তু এগিয়ে যেতে পারবেন যদি চেষ্টা যদি আপনি করেন। যদি ভাবেন আমি চেষ্টা করব না, ঘরে বসে থাকবো, তাহলে কিন্তু কিছুই হবে না। কিন্তু আপনি যদি ভাবেন যে আমাকে করতেই হবে, তাহলে অবশ্যই আপনি করতে পারবেন এই মীন লগ্নের বা মীন রাশির ক্ষেত্রে। তাহলে কোন কোন রাশি ভালো ফল পেলেন? মেষ, কর্কট, এবং যদি বলেন বৃষ পাবো না, বৃষটা পরে বলবো, এবং আপনার মিথুন পাচ্ছেন, এবং আপনার মিথুন দেখছি না, কর্কট পাচ্ছেন, সিংহ পাচ্ছেন, তুলা তুলা রাশিও ভালো ফল পাচ্ছেন, মোটামুটি খুব একটা খারাপ পাচ্ছেন না। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।